চলার পথেই মানুষ মাত্রই বাবা ভুল হয়। এ জগতে এমন কোনো ব্যক্তি নেই তার মধ্যে যে ভুল হয় না, চলতে গেলেই ভুল হবে। তাই লীলা চলাকালীন যদি কোনো অপরাধ ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমায় নিজ নিজ সন্তান সন্ততি মনে করে আপনাদের চরণে আশ্রয় দেবেন, এটাই আমার বিনীত নিবেদন। জয় রাধে। তবে দেখুন, এই কলিযুগে আমরা জানি হরি নাম ছাড়া জীবের কোনো গতি নাই। একমাত্র জীবের সম্বল হলো এই হরি নাম সংকীর্তন। তবে যে যেমন ভাবে ভগবানকে ভালোবাসবে তেমন ভাবেই ভগবানকে পাবে। কারণ সবার আশা কিন্তু সমান নয়, সবার আশা সমান নয়। কেউ ভগবানের কাছে প্রার্থনা করে, হে গোবিন্দ আমার অন্য কিছু আশা নেই, আমি যতদিন তোমার এই ধরাধামে থাকবো ততদিন যেন তোমার রাতুল চরণ আমি আশ্রয় করতে পারি। এ হলো এক ভক্তের বাসনা। আবার অনেক ভক্ত চায়, ঠাকুর গো এত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম, একটা চাকরি পাইয়ে দাও না, ছেলে বড় পোস্টে পাঠিয়ে দাও না। কিন্তু আমরা বাবা মা কত বোকা জান। এই যে ভগবানের কাছে বলি, ঠাকুর আমার ছেলে যেন মাস্টার হয়, ডাক্তার হয়, হ্যাঁ পণ্ডিত হয়, কিন্তু আমরা এটা ভাবি না ছেলে যখন উচ্চ পদ আসন নেবে তখন ওই বাবা মাকে রেখে দিয়ে কিন্তু সে বাইরের জগতে চলে যাবে। আমরা যেই একা সেই একা থাকবো। কিন্তু কোনো বাবা মা ভাবি ভগবানের কাছে বলি, হে গোবিন্দ যে সন্তানকে দিয়েছে এ যেন তোমার চরণ আশ্রিত হতে পারে। কারণ ভগবানকে পেতে হলে পাণ্ডিত্য অর্জন করতে লাগে না, ভগবানকে পেতে হলে বিদ্বান হতে লাগে না যে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছি তাই বলে ভগবানকে পাবো, এটা কিন্তু গ্যারান্টির কোনো কথা নয়। ভগবানকে পেতে হলে কি প্রয়োজন? সেটা হলো ভক্তি। ভক্তি যার ভগবান তার, আর ভক্তি যার নাই, যাগযজ্ঞ অহংকার দিয়ে পুজো করলে কি হবে? তার কাছে আমার ভগবান নাই। ভগবান কোথায়? ভগবান আছে সেখানে, আমরা তাকে দেখতে পাই না। বলে না, যত জীব তার মধ্যেই তত শিব। কোথায় ভগবান? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, ভগবান কোথায় জানো? প্রতি জীবের এই হৃদয় মাঝে আছে, তোমরা ভালো করে খুঁজে নাও। আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি।
তাহলে ভগবান যে হিয়ার মাঝে আছে আমরা দেখতে পাচ্ছি না কেন? লক্ষ্যটা অনেক দূর, বহু দূর। দেখবেন কাছের মানুষ পাশে থাকে, আমরা তাতে বেশি লক্ষ্য করতে পারি না। লক্ষ্যটা দূর, বহু দূরে আমাদের থাকে। কেন? দূরের মানুষটা কেমন? আরে কাছের মানুষ যে কত সুন্দর তাকে আমরা দেখতে পাই না। আমরা বাহির পানে চোখে দিয়েছি, আমরা বাহির পানে, বাহির পানে চোখে রেখেছি, আমি হৃদয় মাঝে চাইনি আমার
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি।
নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে যাই হোক, আলোচ্য বিষয়ের মধ্যে যাব। তাহলে আজকে যে লীলাটি পরিবেশন করব, এ জগতে দেখবেন বাবরা আমরা জাতিভেদ প্রথা করি, এও ছোট জাত, ও বড় জাত, ও নিচু জাত বলি না? কিন্তু ভগবানের কাছ থেকে যখন এই জগতে আসি, ভগবান কিন্তু গায়ে জাত বলে লিখে দেয় না। দেয় কি? ও ব্রাহ্মণ, ও চণ্ডাল, ও ক্ষত্রিয়, ও বৈশ্য, ভগবান কিন্তু জাত লিখে দেয় না। এখানেই এসে আমরা জাতিভেদ প্রথা শুরু করে দেয়। তাই আজকে যে লীলাটি আস্বাদন হবে, সেই লীলার বিষয়বস্তু হবে রুইদাসের বৈষ্ণব সেবা। তাহলে মায়েরা জানেন রুইদাস মানে কি? কি বলুন তো, রুইদাস কথার অর্থ কি?
রুইদাস মানে যারা আমাদের পার জুতো সেলাই করে, মুচির ছেলে, মুচি, যারে আমরা মুচি বলি, রুইদাস। তাহলে আজকে দেখুন, যাকে আমরা সবাই ছোট জাতের মানুষ বলি, যারা ছোট জাতের মানুষ, সেই ছোট জাতের মানুষরা ভগবানকে কেমন করে লাভ করে। আরে শাস্ত্রকার বললেন, মুচি হয়ে সূচি হই আমার যদি কৃষ্ণ ভজে,
যদি কৃষ্ণ ভজে,
আরে সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে।
যদি কৃষ্ণ ত্যাজে,
তাহলে জন্ম হোক যথাযথা, কর্ম করো ভালো, আরে কর্মের গুণে তুমি পাবে সবার উপরে সম্মান। কর্মটা যদি তোমার ভালো করা যায়, তাহলে জন্ম আমাদের যেখানে হোক না কেন কর্মটাকে ভালো করতে হবে। তাহলে আজকে মুচি সম্প্রতির ছেলে সে কেমন করে ভগবানকে লাভ করবে বা করেছে, আজকে আমরা সেটা জানবো। চলুন সে লীলার মধ্যে আমরা প্রবেশ করব। আজি তৃণদপি শুনিছেন
শুনিছেন
তরুরেব সহিষ্ণুনা
সহিষ্ণুনা
অমানি নমানি যেন
মানে দেহ
কীর্তনীয়া সদা হরে।
কীর্তনিয়া সদা হরে।
তাহলে মহাজন বলছেন কি বাবা, তৃণদপি শুনিচেন তরু রেব সহিষ্ণু নাম অমানি নমানি যেন কীর্তনিয়া সদা হরে। তাহলে এই জগতে আমরা বৈষ্ণব কাকে বলবো? শুধু মানুষের দেখিয়ে গেরুয়া বসন পরে, মস্তকে চৈতন্য রেখে, ললাটে তিলক পরে, গলায় বড় বড় তুলসীর মালা পরলে কিন্তু বৈষ্ণব হওয়া যায় না। কি বাবা হওয়া যায়? বৈষ্ণব তোমাকে কেমন ভাবে চিনবে? না মহাজন বললেন, বৈষ্ণব পদাবলিতে বললেন, চিত্ত ধনত্ব তম শান্ত প্রেম প্রশান্ত প্রকাশ পাই, আরে ভাব অনুরূপ প্রেম স্বরূপ বৈষ্ণব তাহাকে বল।
বৈষ্ণব তাহাকে বল,
তাহলে কি বললেন? চিত্ত ধনত্ব তম শান্ত। চিত্ত মানে মন, যার চিত্ত সবসময় শান্ত, শান্ত প্রকাশ পায়। দেখবেন এক একটা বৈষ্ণব বাবা ঠাকুর আসলে আপনি যদি একটা কিছু জিজ্ঞাসা করেন, হুড মেজাজ আছে। সবাইকে খারাপ বাবা বলা যাবে না, সবাই যদি খারাপ হবে তাহলে আমরা ভগবানের আতুল চরণে কারা আশ্রিত হবে। আছে কিছু কিছু বাবা ঠাকুর হুট মেজাজি, খুব কথা বলতে বলতে রেগে যায়। আবার অনেক অনেক বাবা ঠাকুর কত ভালো, কত নম্র হয়ে একটা কথা বলে, অনেক কিছু প্রশ্ন করলে তারা উত্তর দিয়ে দেয়। যেমন আমরা তৃণের উপর দিয়ে, ঘাসের উপর দিয়ে যখন হেঁটে যাই, দেখবেন তৃণ কিন্তু আমাদের সঙ্গে ডেকে বলে না যে তুমি আমাকে মারিয়ে গেলে কেন, তুমি আমার উপর দিয়ে মারিয়ে যাচ্ছ কেন। সে কিন্তু মাথা তুলে প্রতিবাদ করে না। এটাই হলো বৈষ্ণবের লক্ষণ। সহিষ্ণু মানে তার অন্তরটা হবে ধৈর্যশীলতা, যার অন্তরে থাকবে ধৈর্য, ক্রোধ কাম লোভ তার মধ্যে থাকবে না। যার বদন দেখিলে সদাই হরিনাম শুনতে পাবে, যার নয়ন দেখিলে বুঝতে পারবে ইনি কৃষ্ণ ভক্তের ভক্ত, কৃষ্ণ প্রেমের প্রেমিক। তার জন্য বলে না, যার মুখে ভাই হরি কথা নাই তার মুখ পানে চেয়েও না, যার মুখ দেখিলে হরি যাবে ভুলে তার মুখে চেয়েও না। কি বলছে? যার মুখ দেখিলে হরি যাবে ভুলে, ও মন, যার মুখ দেখিলে হরি যাবে ভুলে তার মুখ পানে চেয়েও না, যার মুখ দেখিলে হরি যাবে ভুলে তার মুখ পানে চেয়েও না। তাহলে যার বদন দেখলে বাবা আমি হরিকে ভুলে যাব, ভগবানকে ভুলে যাব, সেই পাষণ্ডের মুখের দিকে তাকানো যাবে না। আর যাবে কি? যাবে না। তাহলে যার দেখলে সদাই কৃষ্ণ প্রেম ভক্তি জাগবে, অন্তরে প্রেমের বাসনা জাগবে, সেই মানুষের বদন দেখো, তবেই তোমার প্রেম ভক্তি উদয় হবে। তাই বৈষ্ণব সবাইকে বলা যাবে না, কারণ এ জগতে আমরা এসেছি কেন? এই জগতে শুধু এসেছি বাবা দুহাতে উদর পরিপূর্ণ করে খাবো বলে, এই হাত দিয়ে টাকা গুনবো বলে, তাই তার জন্য আসেনি। কিন্তু আমরা এসেছি কেন? না শত নামের মধ্যে পড়েছি। কি পড়েছি? অমন কৃষ্ণ ভজিবারের তরে সংসারে আইনু,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
অমন কৃষ্ণ ভজিবারের তরে সংসারে আইনু,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন।
অমন বৃক্ষ সম করলাম আমরা? আজি মায়া মোহ বৃক্ষ সম বৃক্ষ সম হই,
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল,
মনে রে মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম।
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।
আমাদের হরি বলা তো হলো না ভাই,
হরি বলা তো হলো না ভাই,
আজি হরি বলা তো হলো না ভাই।
হরি বলা তো হলো না ভাই।
মাগো আসা যাওয়া সার হলো, হরি বলা তো হলো না ভাই।
আসা যাওয়া সার হলো, হরি বলা তো হলো না ভাই।
ওদের আসা যাওয়া সার হলো, হরি বলা তো হলো না ভাই।
আসা যাওয়া সার হলো, হরি বলা তো হলো না ভাই।
বলো হরি বলা তো হলো না ভাই।
হরি বলা তো হলো না ভাই।
মোদের আসা যাওয়া সারে যে হলো কেমন, হরি বলা তো হলো না গো।
হরি আসা যাওয়া সার হলো গো, হরি বলা তো হলো না গো।
মোদের আসা যাওয়া সার হলো,
হরি বলা তো হলো না গো,
যে আসা যাওয়া সারি যে হলো,
হরি বলা তো হলো না গো।
ওই না হরি ভজব বলে এসেছিলাম গো, হরি বলা তো হলো না গো।
এই মানব জনম বিফলে গেল, হরি বলা তো হলো না গো।
মোদের মানব জনম বিফলে গেল, হরি বলা তো হলো না গো। মানব
আসা যাওয়া সার হলো গো, হরি বলা তো হলো না গো।
মোদের আসা যাওয়া সার হলো।
হরি বলা তো হলো না গো, আসা যাওয়া সার হলো গো, হরি বলা তো হলো না গো।
নিতাই গৌর হরি বল হরি বল সার হলো।
হরি বলা তো হলো না গো, হরি বলা তো হলো না গো, হরি বলা তো হলো না গো।
তাহলে আমরা সংসারে এসেছে কেন না কৃষ্ণ ভজিবারের তরি সংসারে আইনু, আর মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। তাহলে যে আশা করে আমরা এসেছি হরি বলবো বলে, বাবা শুধু আমার আমার বলেই আমরা মরীচিকার মতো ছুটে বেড়াই, কিন্তু আমাদের হরি বলার সময়টুকু হচ্ছে না। কিন্তু ভগবান বলছে, ওহি কলি হতজি, কত ঘন্টা একদিন হয় কি গো মায়েরা? হ্যাঁ কি হয়? হ্যাঁ, এদের আবার অন্য সিস্টেমের ঘড়ি, ট্রেন টাইম ঘড়ি। কারণ 24 ঘন্টায় একদিন, এটা আমরা জানি। তাহলে বলুন তো সংসারের জন্য কত ঘন্টা দিয়ে আর ভগবানের জন্য কত ঘন্টা?
23.5 ঘন্টা সংসারের জন্য আর আধা ঘন্টা ভগবানের দিতে আমরা পারি না। কেন? তিন তাড়াতাড়ি সন্ধ্যেটা দিতে পারলেই বাবা বাঁচি, কারণ ওদিকে সেই সিরিয়ালটা হয়ে যাচ্ছে বাবা। হ্যাঁ গো, হ্যাঁ, কারণ ওমা আমার বাড়িতে ওই বোকা বাক্সটা নেই, সিরিয়ালের নামটা আমি বলতে পারলাম না, তাহলে হয়তো বলতে পারতাম। সত্যি নেই বোকা বাক্স, দেখার সময় নেই, দেখবো কখন। তা যাই হোক, ভগবান বলছে দেখো, যখন মানুষ বিপদে পড়ে তখন আমায় ডাকে, আর যখন বিপদ ফুরিয়ে যায় তখন আমায় ভুলে যায়। আচ্ছা বাবা ভাবুন তো, এখন একটা বাবা যদি চারটে ছেলেকে মানুষ করে, কি করে না, বাবার তো বেশি সামর্থ্য নেই, অর্থ নেই, বিষয় নেই, হয়তো 4 কাটা জায়গা চারটে ভাইকে ভাগ করে দিল। বাবা আমার দেওয়ার মতো বেশি কিছু তো সম্পদ নেই, এই 4 কাঠা জায়গা তোরা 1 কাঠা করে ঘর বাড়ি বানিয়ে নে। আমরা বলি কি বাবা ওই 1 কাঠার মধ্যে ঘর বাড়ি বানানো যাবে না গো, একটু বেশি হলে ভালো হতো। কি 1 কাঠা জায়গাটা কত অল্প জায়গা, সেখানে থাকা সম্ভব? আরে ভগবান যখন ওই 1 কাঠাও নয় আর হাফ শতকও নয়, কতটুকু জায়গায় পাঠিয়ে দেয় বলুন তো? সেখানে দড়ি দিয়ে মেপে দেয়, কত ছোট জায়গায় আমাদের বসতি করতে হয়। কিন্তু যখন সেই মায়ের গর্ভ থেকে আমরা এই জগৎ সংসারে আসি, তখন আমরা দড়ি দিয়ে ফিতে দিয়ে মেপে দেখি জায়গাটা কম হচ্ছে না বেশি হচ্ছে। ভগবান তখন হাসে, যখন তোদের যে জায়গায় পাঠিয়েছিলাম, কত ছোট জায়গায় তোরা বসতি করেছিস, সংসার করেছিস মায়ের সঙ্গে 10 মাস 10 দিন, তো তখন তো কষ্ট হয়নি। আর এখন তালার উপর তালা বাড়িয়ে দিচ্ছে, অথচ আরো ভাবছি আরো তালার উপর আর এক তালা বাড়ালে মনে হয় একটু ভালো হতো বাবা। কিন্তু এটা ভাবছি না, যত তালা বাড়বে তত দেহের জ্বালাও বেড়ে যাবে। কি দুতলা তিনতলা ছাদ দিলাম, ভাবলাম উপরে জল ছাদ না দিলে 10 বছর পরে ছাদটা নষ্ট হয়ে যাবে, তাহলে ঘর করে কি লাভ বাবা, তার জন্য আরো খরচা করতে হবে। তা সংসারে যেমন আশা, আশার মধ্যেও আমাদের জ্বালা আছে। তাই ভগবান বলছে ওরে মন, একবার ভেবেছো কি তোমরা শুধু আশার মতো ছুটে বেড়াচ্ছ, কিন্তু দিনের পর দিন তোমাদের একটা করে জীবন আয়ু কমে যায়। যে হরি বলবো বলে এসেছিলে সেই সময়টুকু অতিবাহিত হয়ে যাচ্ছে, তোমরা একবারও বুঝতে পারছো না। ভেবে দেখো মন, কি বলে এসেছিলে আর এসে কি করছো। সময় আমাদের খুব সংকীর্ণ। আমরা ভগবানকে বলেছি হে জীব, প্রতিটা জীব বলেছিল হে গোবিন্দ, এই অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে চলো। এই এত লক্ষ লক্ষ টাকা দিয়ে দেহ তৈরি করে দিয়েছে, সর্বশরীরটাকে কত লক্ষ টাকা দিয়ে ভগবান সাজিয়েছে।
কি দেয়নি তিনি? এত লক্ষ লক্ষ টাকা দিয়ে এত সুন্দর দেহ, সব থেকে দেহের মূল্যবান সম্পদ হলো এই নয়ন। একটা মানুষের নয়ন খারাপ হয়ে গেলে একটা নয়ন পাওয়ার জন্য কত টাকা ব্যয় করে। কেন? সে জানে যার এই নয়ন নেই জগতে কিছু সে দেখতে পায় না। তার থেকে বেশি পার্স হলো বুকের মধ্যে দুটো কিডনি পেটের মধ্যে, কত মূল্যবান। কি দেয়নি তিনি? তাহলে লক্ষ লক্ষ টাকা দিয়ে যেমন তোমরা এত সুন্দর দেহ বাড়ি পেয়েছো, কিন্তু বাড়ি পেয়ে সেই বাড়ির সুন্দরটা তোমরা করতে পারছো না। সুন্দর জিনিসটা কি না, যেমন গাটির পয়সা খরচা করে, মেহনতি করা পয়সা খরচা করে বাড়ি করো, গাড়ি করো, তার জন্য সরকারকে ট্যাক্স দিচ্ছ, কিন্তু এত সুন্দর বাড়ি দিলাম, কই আমাকে কেউ ট্যাক্স দিলে না। তাহলে ট্যাক্সটা কি? আমি অর্থ চাই না। কারণ দেখো আজকে ভগবান এসেছে কেন? যার কোনো কিছু অভাব নেই, মাধুর্য মণ্ডিত দেশ ছেড়ে, সুন্দর বৃন্দাবন ছেড়ে আজকে এলেন এই সুন্দর ভক্তের জন্য। তিনি এসেছেন কলিযুগের দ্বারে দ্বারে হরি নাম বিলাবে বলে। কেন? যেটা বৃন্দাবনে অভাব ছিল তিনটে জিনিস, কই ছন রাধা প্রেমা, কই ছন সুখে তুহু ভোর, এই তিন বাঞ্ছিত ধনে ব্রজে না হইল পূরণ, তাই ভাবিয়া ন পাইনিও। তাই আজকে মহাপ্রভু তিনি এসেছেন কেন? এই ভক্তকে উদ্ধার করবেন বলে। তিনি রাধাকে কথা দিয়েছিল, বাবা কি না তোমার প্রেম ঋণ শোধ করব বলে আমি জীবের দুয়ারে দুয়ারে গিয়ে কি করব জানো? আমি মাথায় বাঁধব নামা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি।
মাথায় বাঁধিব নামা বলি, স্কন্ধে নেব ভিক্ষার ঝুলি।
রাধে মাথায় বাঁধব নামা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি।
মাথায় বাঁধিব নামা বলি, স্কন্ধে নেব ভিক্ষার ঝুলি।
একবার জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি।
জয় রাধে শ্রী রাধে বলে দাঁড়ে দাঁড়ে নাম বিলাবো।
জয় রাধে শ্রী রাধে বলে দাঁড়ে দাঁড় নাম বিলাবো।
জয় রাধে শ্রী রাধে বলে দাঁড়ে দাঁড়ে নাম বিলাবো।
জয় দাঁড়ে দাঁড়ে নাম বিলাবো,
দাঁড়ে দাঁড়ে নাম বিলাবো।
আমি দাঁড়ে দাঁড়ে নাম বিলাবো।
দাঁড়ে দাঁড়ে নাম বিলাবো।
আমি জয় রাধে শ্রী রাধে বলে দাঁড়ে দাঁড়ে নাম বিলাবো।
জয় রাধে শ্রী রাধে বলে
রাধে কৃপা কর বলে
দারে দারে নাম বিলাবো।
আজ রাধে কৃপা কর বলে দারে দারে নাম বিলাবো। রাধে
রাধে কৃপা করো বলে দারে দারে নাম বিলাবো, দারে দারে
নাম বিলাবো,
দারে দারে নাম বিলাবো, দারে দারে নাম বিলাবো।
তাই তো আজকে এসেছেন আমাদের দুয়ারে এই হরিনাম দেবে বলে। তাই সবাই মিলে একটু আমরা সবাই হরিধ্বনি গাইতে গাইতে, রাধা নাম কৃষ্ণ নাম গাইতে গাইতে সবাই আমরা লীলার মধ্যে প্রবেশ করবো। কেমন? সবাই একটু প্রেম সে উলুধ্বনি সংকেত ধ্বনি। রাধা রানী কি, বৃন্দাবনে ধামে কি, মদন মোহনে কি, জয় রাধে শ্রী রাধে। চলো সবাই মিলে গাইবো। রাধে রাধে জপা কর,
রাধে
কৃষ্ণ নাম মোর প্রিয়া কর। সবাই
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
হরি বল।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
देखो राधा रानी है महारानी, मैं मोहन की सब जग जानी।
राधा रानी है महारानी, मैं मगन को सब जगो जानी।
आज राधा रानी है महारानी, मैं मोहन की सब जग जानी।
राधा रानी है महारानी, मैं मगन को सब जगो जाने।
बोली है राधा रानी की, श्याम सुंदर की, मदन मोहन की।
जा जा जा
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
बोलो राधे राधे जप करो, कृष्ण नाम रस प्रिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
এই রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो। राधे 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 রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
রাধে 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 ঘনশ্যাম, রাধে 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 বৃন্দাবন ধাম। বলো রাধে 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 ঘনশ্যাম, রাধে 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 বৃন্দাবন ধাম। বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
কৃষ্ণ প্রেমানন্দে
বলো রাধে রাধে, বলো রাধে রাধে।
জয় রাধে। তাহলে এইবার আলোচ্য বিষয়ের মধ্যে বাবা আমরা যাব। লীলার নাম কি বলেছিলাম?